নমস্কার বন্ধুরা, Bong Unique Garden এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকের টপিক nayantara. Nayantara বলো, vinca বলো, খুব জনপ্রিয় একটি ফুল। দেখো, আমি তোমাদের আগের ভিডিওয়ে বলেইছিলাম, এর পটিং ভিডিও দিয়েছিলাম বা তখন বলেছিলাম যে এই তিনটে গাছে কি কি কালারের ফুল হচ্ছে তার আমি আপডেট দেব। দেখো, তখন গাছগুলো যখন নিয়ে আসি তখন কিন্তু এই গাছের কাণ্ড দেখে বোঝাই যাচ্ছিল যে তিনটে তিন কালারের ফুল হবে। কিন্তু দেখো, এখানে যেই গাছের কাণ্ডটা ফিট সাদা, সেই গাছেরই ফুল হয়েছে ডিপ লাল কালার। আর এখানে যেই গাছের কাণ্ডটা ডিপ লাল ছিল তার হয়েছে এই যে বেগুনি কালার। আর এখানে হয়েছে যেটার কাণ্ডটা লাইট ছিল, একটু একটু লাইট কালার ছিল, লালচে ভাব ছিল, তাতে ফুল হয়েছে হালকা গোলাপি রঙের। এই তিনটে গাছ নিয়ে এসেছিলাম আমাদের এখানকার নার্সারি থেকে। তার কিছুদিন আগে পটিং করেছিলাম, জিরাট থেকে নিয়ে এসেছিল কয়েকটা নয়নতারার চারা। চলো সেই গাছগুলোও দেখিয়ে দিই তোমাদের। ফুলের কালারটা শুধু একবার দেখো, অসম্ভব সুন্দর ফুলের কালারটা। ফোনে কালারটা ঠিক কি আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু এত সুন্দর কালারটা বলে বোঝানো যাচ্ছে না। এই একটা গাছ, এটাও পিঙ্ক কালার, ডিপ পিঙ্ক। এই একটা গাছ এখানেও হয়েছে লাল, রেড কালার। এইটার এখনো পর্যন্ত কোনো রকম ফুল আসেনি।